We are riders!
Team ওয়ারের মেম্বাররা সব এখানে টি ব্রেক নিচ্ছে আর বাইকগুলো এইভাবে লাইন আপ করা রয়েছে।
ভাই আজকে এখানে শুয়ে পড়েছে, এই দেখো রোজের মতো দিয়েছে পোজ।
আমাদের অফিসিয়াল লোগোটা রিভিল করছি এবং লঞ্চ করছি। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল লোগো।
119 টাকায় এক
তো ঘড়িতে সময় হয়ে গেছে 5:42। রেডি হয়ে বাইকে বসে বেরিয়ে পড়েছি। মা আসলাম, টাটা। তো আজকে আমাদের লাগেজ গোছানোর কিছু নেই, তো চলো রাস্তায় উঠি, বাকি কথা রাস্তায় উঠে হচ্ছে। উঠে গেছি হাইওয়েতে। Welcome to a new blog. আজকে হতে চলেছে morning motoride 1, organised by motorist and team war. এটা একটা breakfastride হতে চলেছে। রাইডটা হচ্ছে আমাদের কলকাতা থেকে গাদিয়ারা। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। নেক্সট রাইডগুলোতে যারা জয়েন করতে চাও তারা নিচে কমেন্ট করো, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সবাই জয়েন করলে আমাদের নেক্সট রাইডগুলোর আপডেট পেয়ে যাবে আর জয়েন করে নিতে পারবে। ভোরের সুন্দর মনোরম পরিবেশ, আমরা এগিয়ে চলেছি এখন দক্ষিণেশ্বরের দিকে। আমাদের টিম মেম্বাররা কিছুজন ওয়েট করছে, সবাই একসাথে আমরা এগিয়ে যাব ধুলাগড় টোলে, কারণ ধুলাগড় টোল রয়েছে আমাদের আজকের লাস্ট meetup পয়েন্ট। সেখান থেকে আমরা সবাই আমাদের ডেস্টিনেশনের দিকে একসাথে এগিয়ে যাব। তো দক্ষিণেশ্বরে যারা জয়েন করার কথা ছিল তারা সবাই জয়েন করে গেছে। মুর্শিদ আর শুভ দুজন মিলে ওরা এগিয়ে গেছে, আস্তে আস্তে করে ওদের সাথে জয়েন করে নিচ্ছি। ভাই ঘড়িতে এখন ডট 6:30 বাজে, ডট 6:30 বাজে আর আমরা পৌঁছে গেলাম ধুলাগড় টোল প্লাজা। আমি তো ভাবছিলাম অন্য গ্রুপ দাঁড়িয়ে, ওই জন্য আমি চলে যাচ্ছি, কি করব। তো ভাই আমরা পৌঁছে গেছি ধুলাগড় টোল প্লাজাতে, আর আমাদের এই যে টিম ওয়ারের মেম্বাররা সব এখানে টি ব্রেক নিচ্ছে আর বাইকগুলো এইভাবে লাইন আপ করা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে মোটামুটি 10-15 মতো বাইক রয়েছে। এখানে টি ব্রেক নেব, এরপরে ব্রিফিং রয়েছে, ব্রিফিং কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়বো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো চলো ঝটপট আমরা বেরোই, কারণ অলরেডি প্রায় 7টা বেজে গেছে। তার আগে বাইকগুলো একবার দেখিয়ে দিই এক ঝলক। এই দেখো লাইন আপটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এইরকমভাবে বাইকগুলো আমাদের এইভাবে রাখা রয়েছে। Thank you, প্রথমে জানাই thank you সবাইকে টিম ওয়ারে জয়েন করার জন্য। রাইডার গুড মর্নিং সবাই। তো একটা ছোট্ট ব্রিফিং সেকশন আমাদের বলে দেওয়া দরকার যে আমরা কিভাবে রাস্তায় চলবো, সেটার জন্য একটা ছোট্ট 2 মিনিটের আলোচনা করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। পরপর এখান থেকে যেভাবে বেরোবো সবাই সেই লাইন আপটা মেনটেন করবে, কেউ কাউকে উল্টোপাল্টাভাবে ওভারটেক করে যাবে না। লিড যে করবে তাকে সবাই ফলো করবে এবং যে হ্যাঁ তাকে কেউ ওভারটেক কখনোই করবে না খুব এমার্জেন্সি ছাড়া।
কিন্তু প্রচুর ব্যারিকেড আছে, সবাই জানো তোমরা, প্রত্যেকটা জায়গায় প্রচুর ব্যারিকেড আছে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেক্ষেত্রে যখনই ব্যারিকেডের সামনে কেউ আসবে, সবসময় চেষ্টা করবে পেছনে এটাকে সিগন্যাল দেয় স্লো করার জন্য। হাত দিয়ে সবাই এভাবে প্রেস করবে যাতে স্লো হয়ে যায়, আর যখন একদম স্টপ করবে সবাই এভাবে জাস্ট হাতটা পুট করে দেবে, স্টপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্লো হতে হবে।
সবাই বাঁ হাত দিয়ে বা ডান যেটা সেটা সুইটেবল হবে সেরকম করে সিগন্যাল দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, সিগনালে কেউ যদি দাঁড়িয়ে যায় প্যানিক হওয়ার দরকার নেই, আমি থাকছি পেছনে, সবার টেলে আমি থাকছি।
ঠিক আছে। হ্যাঁ, মুর্শিদ সব পেছনে থাকবে, কারোর কোনো প্রবলেম হলে দাঁড়িয়ে পড়বে।
কেউ কোনো প্যানিক হওয়ার দরকার নেই যে আগে বেরিয়ে যাচ্ছে আমাকে সিগন্যাল টেনে বেরোতে হবে, কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, কেউ
হ্যাঁ,
সিগন্যাল পড়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, আমি টেলে আছি,
হ্যাঁ হ্যাঁ, কারো কোনো প্রবলেম হলে সেটা দাঁড়িয়ে পড়বে, কেউ ভাববে না যে একা আছো।
আমি দাঁড়িয়ে যাবো।
হুম হুম।
সবাই চলো, cheers up.
We are rider.
Briefing section হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা বেরিয়ে পড়ছি, সব বাইক লাইন করে সুন্দরভাবে যাবে, তোমরা দেখতে থাকো। এবার চলো একবার দেখা হচ্ছে মোটর ব্লগিং সেটআপে, চলো।
তো ভাই আমরা ধুলাগড় থেকে বেরিয়ে পড়েছি, পরপর বাইকগুলো লাইন আপ করে যাচ্ছে সুন্দরভাবে। আমাদের এখানে মোটামুটি 15টার মতো বাইক কিন্তু হয়ে গেছে একসাথে, দারুণ লাগছে। এখানে মামা আমাদের দাঁড় করিয়েছে। কি হলো স্যার, কি প্রবলেম হলো?
সাইলেন্সার সমস্যা, সাইলেন্সার।
হ্যাঁ, ও আচ্ছা, এই চলো চলো আমরা বেরোই, আমরা দাঁড়িয়ে কেন, আমরা বেরিয়ে যাচ্ছি স্যার। Okay thank you. আমাদের কোনো চাপ নেই, আমরা নিট অ্যান্ড ক্লিন। চলো চলো, যাদের হয়ে গেছে বেরিয়ে যাও, যাদের চেক হয়েছে এগিয়ে চলো। ভাই আজকে এখানে নাকা চেকিং হচ্ছে, চলো আস্তে আস্তে যেতে লাগো।
কোলাঘাট,
না গাদিয়ারা যাবো স্যার।
শ্যামপুর গাদিয়ারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলিশ মাছ ভালো আছে।
ঠিক আছে, ওকে thank you sir. চলো চলো চলো। তো ওইখানটাতে police আমাদের সবাইকেই দাঁড় করিয়েছিল, শুধু কয়েকজনকে নয়, সবাইকে দাঁড় করালো, দাঁড় করিয়ে সবাইকে দেখলো, সবার বাইকগুলো দেখলো, লাইসেন্স চেক করলো, ডকুমেন্টস চেক করলো, আর চেক করলো যে কারোর বাইকে আফটার মার্কেট সাইলেন্সার লাগানো আছে কিনা, যেটাতে খুব নয়েজ প্রডিউস করে। আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে, আর বাইকগুলো এরকম পরপর যাচ্ছে, কেউ আগে কেউ পিছিয়ে, এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। তো বাগনান থেকে ভাই আমরা ঢুকে গেছি, আর গাদিয়ারার ডিস্টেন্স এখান থেকে দেখাচ্ছে 34 কিলোমিটার, শ্যামপুর 25। এই যে খুদে ফ্যান আমাদের সাথে দেখা করতে হয়েছে, thank you thank you. চলো টাটা বাই বাই। এটা হলো আমাদের খুদে ফ্যান, যে কজন গেছে ও কিন্তু সবাইকে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে করে সবার সাথে হ্যান্ডশেক করেছে। আর এরকম গ্রামের মধ্যে সরু রাস্তা দিয়ে আমরা এই আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশন গাদিয়ারার পথে। এই রাস্তা দিয়ে বাঁদিকে না গিয়ে যদি সোজা চলে যায় না, সোজা চলে গেলে এইরকম নদীর ভিউটা দেখা যায়। এই দেখো সুন্দর নদীর ভিউ দেখা যাচ্ছে, আর সামনে লেখা রয়েছে I love Gadiara. তো এগুলো পরে দেখবো, নদীও পরে দেখবো, আগে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাই, তারপরে সব হবে। চলো তো ভাই ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্ট, এই যে গঙ্গাদর্শন হোটেল। আর এরা আগে আগে পৌঁছে গেছে। কি হলো
ভাই? দেখো কি অবস্থা হয়েছে। এই যে আমাদের দাদার পৃথ্বীশদার জিটির সাইড স্ট্যান্ডটা কোনোভাবে লুজ হয়ে গেছে, আর তার কারণে ভেঙে গেছে নাকি?
লুজ না, ভেঙেই গেছে। হ্যাঁ, বোল্টটাই ভেঙে বেরিয়ে
ও আচ্ছা, বোল্টটা সাইড স্ট্যান্ডের ভেঙে গেছে, আর তার কারণে কি হচ্ছে, গাড়িটা আর স্টার্টই হচ্ছে না এবার।
গাড়ি স্টার্টই হচ্ছে।
আর মুর্শিদ ভাই এই যে পা দিয়ে টো করে গিয়ার গাড়িটাকে ঠেলে দিচ্ছে।
আরে ছাগল দেখো সব রাস্তার মাঝখানে।
ভাই ইএসডি আজকে কিন্তু নিজের পাওয়ার দেখিয়ে দিয়েছে। ইএসডি আজকে আমাদের যে জিটিটা প্রবলেম করছে সাইড স্ট্যান্ডে, সে জিটিটাকে আজকে ঠেলে নিয়ে এসেছে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। আর ভাই গরম রোদ ভালোই, বেশ ভালো গরম লাগছে। আর এইদিকে দেখো আমাদের বাইকগুলো এখান থেকে এইভাবে লাইন আপ করা। আর এই হচ্ছে এই প্রপার্টিতে আমরা আজকে এসেছি, এই হচ্ছে বাইকের লাইন আপ। আপাতত চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে হ্যাঁ ঠান্ডা হয়ে আগে চলো।
ভেতরে গিয়ে কি হবে?
ভেতরে গিয়ে কি হবে বলো?
ভেতরে গিয়ে মস্তি হবে।
মস্তি! চলো এবার যাই দেখি। সবাই এক জায়গায় কিন্তু জমিয়ে বেশ ভালো আড্ডা বসে গেছে, বাইরে থেকে ভালো আওয়াজ পাচ্ছি। ঠিক আছে চলো ভেতরেই দেখো, এই যে সব এখানে মোটামুটি জমিয়ে আড্ডা বসে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এখানে পৌঁছে পেয়ে গেছি এরকম একটা welcome drink. আমরা এখানে ব্রেকফাস্ট করবো, ঠান্ডা হবো, আড্ডা মারবো, তারপরে বাকি কথা আছে। তো চলো একটু রেস্ট নিই, গরম থেকে এসেছি, রেস্ট নিয়ে তারপর দেখা করছি। এখানে ইঞ্জিনিয়ার চেঞ্জ হয়ে গেছে, এবার এক্সপেরিমেন্ট চলছে। ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়া, চলে
মারো মারো, চার মারো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ক্লাচ ছাড়ো দেখি। হ্যাঁ নাইস নাইস। ভাই আজকে এখানে শুয়ে পড়েছে, এই দেখো রোজের মতো দিয়েছে পোজ, রোজের মতো দিয়েছে পোজ, আর ঠিক করছে জিটি। আমরা বসে গেছি ব্রেকফাস্টে।
চলে এসেছে প্রসিদ্ধ ময়রা সৌরভ ঘোষ, সৌরভ ঘোষের মিষ্টি। ঠিক আছে, মিষ্টির নাম কি?
হ্যাঁ হ্যাঁ, রাজভোগ কালাকাদ।
মিষ্টির নাম কি? রাজভোগ কালাকাদ।
হ্যাঁ হ্যাঁ, আরে বার করবো, ইউনিক তো কিছু হওয়া দরকার না।
ওটা উচ্চারণ করতে গেলে তোমার মিষ্টির নাম শুরু করতে করতে ব্লগ কমপ্লিট, আর কিছু করার দরকার নেই।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল, অতি উত্তম।
হ্যাঁ, অতি উত্তম।
বাকি সবাই এই দেখো ব্রেকফাস্ট করে ফেলেছে, ব্রেকফাস্ট করে এখানে হ্যাঁ পেটটা দেখি, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই পেটটা একটু দেখিয়ে দাও, ওই পেটটা একটু দেখিয়ে দাও, হ্যাঁ পেটটা দেখিয়ে দাও, এই যে
দারুণ দারুণ।
ব্রেকফাস্ট কমপ্লিট, সেটা প্রমাণ।
রয়েছি আমরা 1 2 3 4 5 জন, আমরা 5 মেকানিক লাস্টে বসেছি ব্রেকফাস্ট করতে। আর এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। কি রয়েছে? কচুরি, ডিম সিদ্ধ, ছোলার ডাল আর একটা আমার বানানো রাজভোগ কালাকাঁদ। হ্যাঁ ঠিক আছে।
কর্মচারীকে দেখি তো ময়না যে
এই যে এই ময়রা মিষ্টি বানিয়েছে ভাই।
দাদা মিষ্টিকে সুনাম করে যাবে।
তো চলো ব্রেকফাস্টটাকে কমপ্লিট করি, তারপরে বাকি যা অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো পরে করছি। হ্যালো রাইডার্স, তো আজকে হচ্ছে 14ই সেপ্টেম্বর, মর্নিং motoride ওয়ানের আজকে প্রথম দিন। আজকে আমরা চলে এসেছি গাদিয়ারাতে। রয়েছে আমাদের সব ওয়ার্ডের মেম্বাররা, সব একত্রিত হয়েছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এখন এসে বসেছি। আর এদিক থেকে মনে হচ্ছে সমুদ্রের হাওয়া দিচ্ছে, আসলে হাওয়াটা নদী থেকেই আসছে। দারুণ ফুরফুর করে হাওয়া দিচ্ছে। এখানে আমরা বসেছি, আপাতত চা কফি এগুলো এনজয় করবো। আর আমরা এখন করব গুডিজ ডিস্ট্রিবিউশন। তো তার আগে কি সবার সাথে একটু পরিচয় পর্বটা একবারে সেরে নেওয়া যাক। প্রসেনজিৎ রয়েছে ফার্স্ট রাইডার, ও বাড়ি কোথায়? দমদম থেকে এসেছে। দমদম।
আমি Joydeep, Shubhanjan Barasat, Pradip from Kolkata,
Joydeep.
Prithwish from Khardah,
Biswarup from Barasat,
Biswajit Duttapukur,
আর তারপরে
Biswanath from Barasat,
Souri Howrah,
Tanmoy Duttapukur.
আর এইদিকে রয়েছে সবার পিলিয়ন, সবার পিলিয়ন রাইডাররা এখানে বসে রয়েছে।
নিশ্চয়ই দত্তপুকুর, আমার দত্তপুকুর, হ্যাঁ পিলিয়ন রাইডার।
এক একজন করে বলো।
কৃষ্ণা ফ্রম দত্তপুর।
হ্যালো,
পূজা কোথায় না দত্তপুকুর।
বলো বলো।
শিউলি দত্তপুকুর থেকে। মৌ হাওড়া।
এত পুরনো।
রুকসার।
স্যার আচ্ছা, হ্যাঁ আটটা তো বলতে হবে
আর এইদিকে যে এখন ক্যামেরা করছে এখন আমার পিলিয়ন প্রিয়া, মেঘালয় থেকে এসেছে। আর এইবার আমাদের পরিচয় পর্বটা সারি।
একদম।
আমি সৌরভ, এদিকে রয়েছে
কোথেকে মার্চেন্ডাইজ
আমাদের মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই রয়েছে।
ভাই
আর এর পরিচয়টা, শুভ ভাইয়ের পরিচয়টা কিন্তু অন্যরকম ভাবে।
এখানে শুভ ভাই, শুভ ভাই
আমরা শুভকে শুভ বলে চিনি না, কিন্তু আমরা মোটরিস্ট বলে চিনি।
কি বললাম কাকা? হ্যাঁ আচ্ছা, একদম একদম
আমাদের অফিসিয়াল রাইডিং গিয়ার্স এর পার্টনার হচ্ছে মোটরিস্ট, ঠিক আছে?
মোটরিস্ট।
তো পরিচয় পর্ব কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে পরবর্তী অ্যাক্টিভিটিসের দিকে এগিয়ে যাই।
আচ্ছা, এবার চা কফি, এই যে চা কফি চলে এসছে আমাদের।
মর্নিং motoride ওয়ানে এসে আমরা আজকে কিছু স্পেশাল করছি। আমাদের অফিসিয়াল লোগোটা রিভিল করছি এবং লঞ্চ করছি। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল লোগো, এটা হচ্ছে ওয়ারের কিচেন,
ওয়াও, আমরা পাবো আজকে, বুঝতে হবে তো।
দেখাও। আর হচ্ছে এইদিকে
125 টাকায় এত কিছু
আমাদের যে অফিসিয়াল রাইডিং গিয়ার যে পার্টনার রয়েছে, সেও কিন্তু গুডিজ ডিস্ট্রিবিউশন করছে আজকে।
ঠিক আছে, মোটরিস্টের। আচ্ছা, একদম একদম। তো এই দেখে নাও তোমরা মোটরিস্টের স্টিকার, মোটরিস্ট স্টিকার, দেন সাথে রয়েছে কিচেন।
দেখে নাও মোটরিস্টের স্টিকার আর মোটরিস্টের কিচেন।
মঞ্চে আমরা এক একজন করে ডাকবো, দয়া করে আপনারা একটু আসবেন এগিয়ে।
তো ফার্স্টে এখানে হচ্ছে প্রসেনজিৎ মানিক,
স্টেজে আমরা ডেকে নিচ্ছি আমাদের গ্রুপের নতুন রাইডার, আর হাতে জিনিস তুলে দিচ্ছে আমাদের মুর্শিদ আর শুভ ভাই।
আমার দারুণ লেগেছে, ফার্স্ট টাইম রাইডিং করছি এদের সাথে, এই গ্রুপের সাথে দারুণ লেগেছে। নেক্সট আরো
নেক্সট ride অপেক্ষা আছে, তাই তো? একদম একদম, ওকে চলো, ওকে thank you.
প্রীতিদা অনেক পিছনে রয়েছে, এগিয়ে এসো দাদা।
আমাদের জিরি দাদা, জিরি দাদা,
সিটি রাইডার আমাদের গ্রুপের সুপার bike ride.
সবাই
এটাও দেখিয়ে দিই।
বাবু, আপনার কেমন লাগলো এই
আমার খুব ভালো লাগলো। আমার পিলিয়ন আজকে আসতে পারেনি, ও থাকলে আরো ভালো লাগতো। নেক্সট রাইডে পিলিয়নকে
অবশ্যই অবশ্যই
একদম অবশ্যই চাই, নেক্সট ride অবশ্যই।
একা কিন্তু পরের বার এলাউ করবো
পরের বার
আমাদের বিশ্বদা, আমাদের গ্রুপের সবাই নতুন rider.
Thank you for আমাদের তিনজন অ্যাডমিনকে অশেষ ধন্যবাদ। শুধু একটাই বলবো, আজকের রাইডটা খুবই ভালো লেগেছে। আমার পিলিয়ন এসেছে, আমার মিসেস আছে এখানে বসে। কিন্তু আজকে একটা সবই পজিটিভ আছে, বাট একটু নেগেটিভ আমি কথা বলছি, কারণ আমাদের যে টাইমিংগুলো, সেই টাইমিংগুলো আমরা নেক্সট টাইম থেকে মেনটেন করব। কারণ একটা সত্যি কথা বলতে গেলে যে একটা জায়গায় গেলে আমরা যদি একটু টাইমটা ওখানে বেশি এক্সপেন্ড করি তাহলে খুব ভালো হয়।
একটু টাইমিংটা এদিক ওদিক হয়েছে।
রাস্তায় যদি টাইমটা আমাদের বেশি চলে যায় তাহলে আমাদের ঘোরার জায়গাগুলোতে একটু কম হয়ে যাবে। আর বাদ বাকি ওভারঅল খুব সুন্দর, খুব ভালো, একদম অসাধারণ, সেগুলো নিয়ে বলতে হবে না।
অ্যারেঞ্জমেন্ট সবকিছু খাওয়া দাওয়া সব একদম
125 টাকায় এত কিছু,
119।
জলের দামে ফলের রস,
এটা কিন্তু একমাত্র teamwar ই দিতে পারবে।
সজিত বারুই চলে আসুন।
আজকে ride সম্বন্ধে বলতে গেলে আমি প্রথম groupride করলাম, আর এদেরও মনে হয় এটাই প্রথম groupride আমাদেরও।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে বলবো সবই ঠিকঠাক হয়েছে, চলতে চলতে সবকিছু ভুল ত্রুটি ঠিক হয়ে যাবে, যা হয়েছে সেটা ঠিক হয়ে যাবে। আমি আমার পার্টনার নিয়ে এসেছি। সবচাইতে বড় কথা রাইডটা তো হতে থাকে, সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি, গল্প করছি, হাসি আড্ডা হচ্ছে। রবিবারের দিন, রবিবারের বাজার, কাল থেকে সোমবার আবার ডিউটি শুরু, একদম রিচার্জ হয়ে গেল সবাই।
দারুণ দারুণ।
এরপরে আছে বিশ্বরূপ ঘোষ।
আচ্ছা, বিশ্বরূপ কিন্তু আমাদের গ্রুপের একমাত্র রাইডার যে কিন্তু স্কুটি নিয়ে আমাদের সাথে এসেছে, এনটর্ক নিয়ে এসেছে।
তাই তো? আচ্ছা, বিশ্বরূপ কাছে আমি জিজ্ঞেস করি, বিশ্বরূপ তুমি যে এতগুলো বাইকের সাথে স্কুটি নিয়ে এসেছো, তোমার কোনো রকম প্রবলেম কিছু হয়েছে কি?
না, প্রথমত প্রবলেম হয়নি। আমি আগে বেশ কিছু ride করেছি, তবে সোলো বা দু একজন বন্ধু বান্ধবের সঙ্গে। নর্মালি যেটা আমার groupride আমার একদম প্রথম ride ছিল। একটু ভয় ছিলাম যে আদৌ স্পিড মেনটেন করতে পারবো কিনা, প্রবলেম হবে কিনা। তো ওভারঅল এখনো পর্যন্ত সবকিছু ভালো হয়েছে, খুব ভালো লাগছে। আশা করছি নেক্সট যে রাইডগুলো হবে আমি সেখানে অ্যাড হবো।
একদমই, অবশ্যই।
একদম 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 একদম। আর তোমাকে সবাই ফলো আপ করেছে, তোমাকে কেউ কোনো কিছু
চলো,
একদম একদম সবাই ফলো আপ করেছে, একদম একদম।
ছাড়েনি। একদম একদম, ঠিক আছে। এরপর আছে তন্ময় লোধ।
খুবই ভালো লাগছে আমার এটা পেয়ে। আমি পেয়েছি এর আগেও, আমার কাছে লাগানো আছে।
দুবার পাওয়া হলো নাকি?
প্যান্ট দেখে না, খুলে দেখাও।
দুবার পাওয়া হলো। যাক, গ্রুপ রাইড হিসেবে এটা প্রথম। এর আগে আমরা করেছি বন্ধু বান্ধব মিলে 4 জন 5 জন 6 জন মিলে আমরা করেছি, কিন্তু নিয়ম কানুন যেগুলো থাকে না প্রপার, যেমন সকালবেলা ব্রিফটা দেওয়া হলো না যে এইভাবে হাত দেখাতে দরকার বা রাস্তায় কিছু পড়ে থাকা, হ্যাঁ হ্যান্ড সিগন্যালগুলো, এইগুলো শেখা।
হ্যান্ড সিগন্যাল গুলো, একদমই তাই।
পরবর্তী গল্প নেক্সট এপিসোডে, ঠিক আছে?
জয়।
জয় চক্রবর্তী জন্য একটা ক্ল্যাপ হয়ে যায়।
অ্যাকচুয়ালি এখানে যার জন্য আসা আমার ওয়াইফের জন্যে, মানে আনফর্চুনেটলি তাকে নিয়ে আসতে পারিনি, তার একটু শরীর খারাপ আছে, এর জন্যে। শুভ ভাইয়ের সাথে আমার অনেকদিনের পরিচয়, ঠিক আছে। Thanks to her কি ও ফোর্সফুলি আমাকে পাঠিয়েছে এখানে, এই এত সুন্দর লোকজনের সাথে নতুনভাবে পরিচয় হলো, রাইডটা খুব মজাই হলো আমাদের। এবং একটা জিনিস এক্সপেক্ট করবো ওয়ার থেকে, যে আমাদের লং ট্রিপ যাতে হয়
একদম একদম হবে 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 হবে, সবাই খুব শিগগিরই হবে, সবাই সাপোর্টিং থাকলে অবশ্যই হবে।
একদম, এবং সেটা খুব শিগগিরই হবে। হ্যাঁ,
মর্নিং রাইডে যাতে স্থগিত না থাকে, যাতে এটা একটা বড়
না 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 না, হবে,
অবশ্যই আমরা এটা ভালোভাবে এগিয়ে যাব।
ride হয়।
একদম হবে।
চলো, thank you.
Thank you, thank you. Sourit De,
Sourit কিন্তু অনেকদিন আগে থেকে এক্সাইটেড। ও আমাকে অনেকদিন আগে কিন্তু পিং করেছে, দাদা তোমাদের সাথে একটা কিন্তু ride হবে।
আর অ্যারেঞ্জমেন্টও খুব ভালো। আমাদের সৌরভ দা দাদা দুজনে খুব আমাদেরকে
চলো,
thank you, thank you, thank you, thank you.
guide করেছে, তার সাথে মুর্শিদ সবাইকে প্রথম থেকে টেক কেয়ার করে করে নিয়ে এসেছে।
একদম।
Thank you.
তোমার কপালে দুঃখ আছে প্রীতম, ঠিক আছে? বাড়ি বসে তুমি ভিডিওই দেখো। হ্যাঁ, ছটফট করা বাচ্চা।
শুভাঞ্জন, শুভাঞ্জন সরকার, শুভাঞ্জন সরকার
শুভাঞ্জন সরকার 4 দিন হয়েছে গাড়ি পেয়েছে, আর গতকাল রাত্রিরে, হ্যাঁ গতকাল নাম্বার প্লেট পেয়েছে।
কালকে নাম্বার প্লেট পেয়েছে, গতকাল রাত্রে। হ্যাঁ, একদম ফ্রেশ টাটকা মেম্বার আমাদের গ্রুপে।
Thank you. Ride করে সত্যি মজা লেগেছে, আর কোনো অসুবিধা নেই রাইডে।
একদম
thank you.
আমাদের Pradip Karmakar, হ্যাঁ হ্যাঁ,
Thank you war, thank you হচ্ছে মোটরিস্ট, এই গিফটটার জন্য খুব thank you দুজনকে। আজকের রাইডটা অনেকে অনেক নতুন রাইডার, অনেকে অনেক কিছু শিখেছে। ride হচ্ছে, ride হবে, আগামী দিনে আরো বড় ride হবে,
একদম।
আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে, সব ঠিক আছে।
লং ride জিও।
প্রদীপের কথা বলি, আমাদের প্রদীপ এখানে অন ভিডিও বলুক যে নেক্সট যে রাইডই হবে সেখানে
হ্যাঁ,
যাবে, ঠিক আছে, আমার তরফ থেকে 100% ট্রাই থাকবে, বাকি সময় বলবো।
অবশ্যই থাকে, ঠিক আছে?
শুধু রাইডার পর্যন্ত এই গুডিজ ডিস্ট্রিবিউশনে আটকে নেই, আমরা পিলিয়নদেরও গুডিজ দেবো, আমরা পিলিয়নদেরও দেবো।
119 টাকায় এত কিছু, 119 টাকায় এত কিছু ভাবা যায়? আপনারাই বলুন।
পূজা বারুই, কৃষ্ণা লোন, এই তো, এই পর্ণা দে, সঞ্চিতা মিত্র,
কেউ কেউ 1 লাখ টাকা একবার দেয়।
একবার।
দেখে নিচ্ছি পিউলিকে। পিউলি মটরিসটাও দাও, এই কি মটরিস দাও। রূপসার, আমাদের ছোট্ট বন্টি।
আমি এই যে ভিডিওটা দেখলাম, আমি অন্য
এবার যে ক্যামেরা করছে তাকে তো দিতে হবে।
না দিলে তো চলবে।
তো এবার আমরা কি করবো, গুডিজ ডিস্ট্রিবিউশন শেষ, আরো কিছু যদি রাইডাররা পিলিয়নরা জমিয়ে আড্ডা দেয় সেই আড্ডাগুলো দেবো। আপাতত এখান থেকে এবারে আর শুভ কি বলে দেখি, এবার শুভকে দেখাই দাও, বলো
আচ্ছা, না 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 না, কিছু বলার নেই, একদম সবকিছু বিন্দাস।
তোমার কেমন লাগলো রাইডটা?
আমরা দারুণ দারুণ লেগেছে, দারুণ লেগেছে। ফার্স্ট টাইম একটা রাইডে, মানে এটা অ্যাডমিন প্যানেল থেকে নিজে থেকে অর্গানাইজ করলাম, খুবই দারুণ লেগেছে, ঠিক আছে, এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা রাইডার যারা আছে সবাই খুবই সাপোর্টিভ, ঠিক আছে, সবাই খুব মজা পেয়েছি।
হ্যাঁ
আর এই তো সৌরভ ভাই তো আমার আছে, কোনো চিন্তা নেই, ঠিক আছে, পুরো একা।
একদম,
আর তারপর মুর্শিদ ভাই রয়েছে, সব দেখিয়ে যাবে, ঠিক আছে, মুর্শিদ একদম একদম ওয়ান ম্যান আর্মি মুর্শিদ ভাই, ঠিক আছে, একদম।
ইয়েস, আমাদের ছোট ভাই, ছোট ভাই। তো একবার হয়ে যাক।
আচ্ছা।
We are riders, we are riders. Morning motor ride 1-এ আমরা চলে এসেছিলাম গাদিয়ারাতে, গাদিয়ারায় গঙ্গা দর্শন রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। রিসর্ট যেহেতু এখানে থাকবার সুন্দর ব্যবস্থা রয়েছে, এসি ডিলাক্স রুম। তো একটা রুম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রুম। রুমে ঢুকলেই ফার্স্টে থাকছে এরকম সুন্দর একটা ওয়াশরুম, ওয়েস্টার্ন টয়লেট গিজার সমেত। আর রুমে ঢুকলেই দেখতে পাচ্ছ এরকম সুন্দর একটা অ্যাটমসফিয়ার, সাথে রয়েছে এসি, টিভি, এরকম সুন্দর কাভার্ড রয়েছে, ওয়ার্ড্রোব, তিনজন শোয়ার মতো একটা খাট। তিনজন কি দাদা চারজন হয়ে যাবে নাকি? একটা যদি বাচ্চা থাকে তাহলে চারজন হয়ে যাবে। তো চারজন এখানে থেকে যেতে পারবে। এরকম সুন্দর দেখো, দারুণ দারুণ লাগছে। আর এখান থেকে যদি পর্দাটা সরাও, এই পর্দা সরালেই সামনে গার্ডেনের ভিউটা কিন্তু দেখতে পাবে, এবং নেট দেওয়া রয়েছে যাতে মশাগুলো ভেতরে না আসে। এটা হলো নিচের রুম, এখানে কোনো ব্যালকনি নেই। আর এর ওপরে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোতে কিন্তু ব্যালকনি রয়েছে, সেখান থেকে নদীর ভিউটা কিন্তু দারুণ লাগবে এবং নদীর থেকে যে হাওয়াটা আসে সুন্দর উপভোগ করা যাবে। তো আমার সাথে দাদা রয়েছে, দাদার থেকে আমরা জেনে নেবো এই রুমের ভাড়া কত রয়েছে। দাদা নমস্কার, একটু বলে দিন এই রুমগুলো ভাড়া কি আছে।
নমস্কার। আমাদের ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরের রুম রেট হচ্ছে জিএসটি নিয়ে 2500 টাকা।
আচ্ছা
আর হচ্ছে আপনার যোগাযোগ করার জন্য নাম্বার হচ্ছে আপনার 9800313195।
আচ্ছা
আর একটা নাম্বার হচ্ছে 9002719948।
ঠিক আছে। আর মোটামুটি সব রুমের ভাড়া এখানে একই, ওপর হোক আর নিচ হোক। তো দেখে নিলে তোমরা রুমগুলো, কি সুন্দর রুম। শনি রবিবারে সময় কাটানোর জন্য কিন্তু দারুণ জায়গা। এখানে এরকম তো রুম রয়েছে, বিল্ডিংটা আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এরকম সুন্দর গার্ডেন করা রয়েছে, ভাই মনটা কিন্তু ভরে যাবে। সাথে রয়েছে এরকম দোলনা, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম গার্ডেন রয়েছে।
2500 টাকা রুম রেটের উপরে জিএসটি নিয়ে আপনার উইথ ব্রেকফাস্ট ফ্রি থাকবে।
আচ্ছা, ব্রেকফাস্টটা ওর মধ্যে ইনক্লুড থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো শুনে নিলে তোমরা। এই জায়গাটা ভালো লাগলে অবশ্যই এসো, একটা ভালো সুন্দর প্রপার্টি রয়েছে, এসে কিন্তু দারুণ লাগবে। আমার তো ভাই বেশ ভালো লেগেছে। আর বিল্ডিংটার সামনে থেকে যদি দেখাই, এইটা হচ্ছে বিল্ডিংটা, দেখো একটা দারুণ একটা বিল্ডিং। ওই ব্যালকনি রুমগুলো যদি নাও তাহলে কিন্তু বেশ ভিউটা দারুণ আসবে এবং বেশ ভালো লাগবে। এখন এই দেখো কাজ চলছে, ঠিক আছে। তো চলো আপাতত আমাদের রাইডাররা এই দেখো রেডি হয়ে গেছে। এখান থেকে আমরা কিছু ছবি টবি তুলবো, তুলে আমরা বেরিয়ে যাবো। চলো এখান থেকে বেরিয়ে তল্পি তল্পা দিয়ে দেখা হচ্ছে রাস্তায়।
গঙ্গাদর্শন রিসর্ট থেকে বেরিয়ে পড়েছে ভাই, খুব দারুণ মজা হয়েছে, দারুণ। এতজন মিলে গ্রুপ রাইডে আসলে এইটাই হলো ব্যাপার, যে মজা হয়, দারুণ মজা হয়। সবাই মিলে জমিয়ে আড্ডা হয়েছে ভাই, কোনো কম নেই, এটা আমি বলছি না, এটা সবার কথা, কোনো কম হয়নি কিছুতে।